বর্তমান যুগে এমন কিছু মানুষ মানুষের আবির্ভাব হয়েছে। আমি কাউকে ক্রিটিসাইজ করতে চাই না, কাউকে গালি দিতে চাই না, শুধু আপনাকে বুঝাতে চাইবা, মুসলমান কিছু মানুষকে এমন দেখা যায় যারা নিজেও দোয়া করে না আর অন্য কেউ দোয়া করতে দিতে চায় না। হয় কি হয় না? নিজে দোয়া করো না তো তোমার পার্সোনাল ব্যাপার না করো, কিন্তু যারা করছে তাদেরকে কমসে কম সাপোর্ট করা উচিত ছিল। কিন্তু আজকাল কি সাপোর্ট করা হচ্ছে? যারা দোয়া করে তাদেরকে বিদাতি বলে, যারা দোয়া করে তাদেরকে নাজাইজ বলছে, যারা দোয়া করে তাদেরকে হারাম বলছে। দোয়া করার প্রয়োজন নাই, দোয়া করে কি লাভ হবে? মৌলভী সাহেব দোয়া করবে নিজের জন্য, তোমার জন্য আমিন আমিন বলে কি লাভ হবে? এইরকম উক্তি যুক্তি আপনারা লজিক লাগিয়ে দোয়াটাকে আস্তে আস্তে করে বন্ধ করা হচ্ছে কি হচ্ছে না? হচ্ছে। আমার প্রশ্ন হলো বাপ, আপনারা আমরা যে দোয়া করি কার কাছে দোয়া করি? কার কাছে? গাছের কাছে দোয়া করা যাবে? গাছ আমাকে দাও। সূর্যকে দোয়া করা যাবে? চন্দ্রকে দোয়া করা যাবে? দোয়া করি আমরা কার কাছে? গাছকে কেন দোয়া করতে পারি না? সূর্যকে কেন করি না? মাজারকে কেন দোয়া করি না? তার কারণটা হলো আল্লাহ তাআলা রাসূল ইরশাদ করেন, তিরমিজি শরীফের হাদিস, এই আপনার তিরমিজি শরীফ জিল number two page number one seventy five এর মধ্যে হাদিস কাহিনী লিপিবদ্ধ আছে। তৎসঙ্গ হাদিসখানা আপনার সুনান আবু দাউদ জিল নাম্বার ওয়ান পেজ নাম্বার দুইশো ষোলোর মধ্যে লিপিবদ্ধ আছে। আল্লাহর নবী ইরশাদ করেন, আর দুআ হুয়াল ইবাদা, দোয়া হলো আল্লাহর ইবাদত। জোরে বলেন সুবহানাল্লাহ। দোয়া হলো কি? আল্লাহর ইবাদত। যদি দোয়া আল্লাহর ইবাদত হয় বা দোয়া যদি ইবাদত হয়, ইবাদত আল্লাহ ছাড়া কাউকে করা যাবে যাবে না। কারণটা কি? আমরা হলাম মুসলমান, we are Muslim and our কালেমা, আওয়ার কালেমা, আমার আমাদের কালেমাটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ হলো there is no god except almighty Allah. আল্লাহ তাআলা ছাড়া কোনো উপাস্য নাই, আল্লাহ তাআলা ছাড়া কোনো মাবুদ নাই। একমাত্র ইবাদত চলবে কার? একমাত্র ইবাদত চলবে কার?
আল্লাহ।
তাহলে আমরা দোয়া করব কার কাছে?
আল্লাহর কাছে।
এই জায়গাতে যদি দোয়া করি করব কার কাছে? মসজিদে দোয়া করলে কার কাছে? মাজারে দোয়া করলে কার কাছে? মাজারে দোয়া করলে আমরা আল্লাহর কাছে দোয়া করি, মাজারকে দোয়া করি? করেন করেন না? আল্লাহকে বলেন, আল্লাহ আমি তোমার বান্দার কাছে, এক নেককার বান্দার মাজার শরীফে এসেছি, আল্লাহ তুমি আমার বাড়িতে তুমি বরকত নাযিল করো। এটাই তো বলেন নাকি? এটাই তো বলেন। তো দোয়া আল্লাহর কাছে করি আমরা, বান্দার কাছে করি না। যেই আল্লাহ তাআলার কাছে দোয়া করি, প্রশ্ন হলো সেই আল্লাহ তাআলা কি কোনোদিন বান্দাকে বলেছেন, হে বান্দা তুমি আমার কাছে দোয়া করো না, হে বান্দা তোমার দোয়া করে কোনো লাভ হবে না, হে বান্দা তুমি দোয়া করলে আমি তোমার দোয়াকে কবুল করব না? এটা কি আল্লাহ বলেছেন?
না।
বলেছেন?
আল্লাহ তাআলা কি বলেছেন? তুমি এই সময় দোয়া করো, ওই সময় দোয়া করো না, তুমি দুপুরের টাইমে দোয়া করতে পারবে না, যোহরের নামাজের পরে দোয়া করতে পারবে না, মাটি দেওয়ার পরে দোয়া করতে পারবে না, আসরের পরে দোয়া করতে পারবে না, জানাজার পরে দোয়া করতে পারবে না, মিলাদ ও ফাতিহায় দোয়া করতে পারবে না, মৃত মৃত ব্যক্তির জন্য দোয়া করতে পারবে না। এ কথা কি আল্লাহর? এটা কি আল্লাহ বলেছেন? আল্লাহ এটা বলেননি। তাহলে আল্লাহ তাআলা কি বলেছেন বাপ? আল্লাহ তাআলা বলেছেন সূরা মুমিন, সূরা মুমিন আয়াত নাম্বার ষাট, ষাট নাম্বার আয়াত। আল্লাহ তাআলা বলছেন উদউনি আস্তাজিব লাকুম। আল্লাহ বলছেন হে আমার বান্দা বান্দিরা, তোমরা আমার কাছে দোয়া করতেই থাকো, আমি আল্লাহ তোমাদের দোয়াকে গ্রহণ করতেই থাকবো। জোরে বলেন সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা বলছেন যে হে আমার বান্দা বান্দিরা, তোমরা আমার কাছে দোয়া করতেই থাকো, আমি আল্লাহ তোমাদের দোয়াকে গ্রহণ করতেই থাকবো। এবার যদি বান্দা বাধা দেয়, তা আমরা কি ওই বাধাটা মানবো? বান্দা বাধা দিতেই থাকবে, সুন্নিরা দোয়া করতেই থাকবে। জোরে বলে সুবহানাল্লাহ। বান্দা দোয়া করতেই থাকবে, বাধা দিতেই থাকবে, আমরা দোয়া ছাড়তে পারি না। কেন পারি না? তার কারণটা হলো কোরআন একদিকে আর দুনিয়ার যত মাস্টার, ডাক্তার, মৌলভী, মুন্সি এরা একদিকে যদি হয়ে যায়, তাহলে একজন মুসলমানের জন্য করণীয় কি? এই কোরআনের দিকে যাব না এই মাস্টার, ডাক্তার, নায়ক, খলনায়কের দিকে যাব? তো মুসলমানদের স্লোগান হবে এই পর্যায়ে, কোরআন হাদিস যেই দিকে আমরা আছি কোরআন হাদিস যেই দিকে আমরা থাকবো সেই দিকে।
সেই দিকে,
কথা বুঝতে পারছেন? This is the importance of dua, praying to Almighty Allah. আল্লাহ তাআলার কাছে দোয়া করা এটা গুরুত্ব। সবথেকে প্রিয় ইবাদত হলো কি? ভুলে গেলেন নাকি? নামাজ বলছে। সবথেকে প্রিয় ইবাদত কি? দোয়া করা। কথা বুঝতে পারছেন? আর সবথেকে গুরুত্বপূর্ণ নামাজ। The most important worship is salat. সবথেকে গুরুত্বপূর্ণ নামাজ ইবাদত হলো দোয়া। এই সবথেকে গুরুত্বপূর্ণ ইবাদত হলো নামাজ। এই নামাজকে কেউ পরিত্যাগ করবেন না, কেউ ছাড়বেন না। And most loving worship is দোয়া। সবথেকে পেয়ারা, সবথেকে প্রিয় ইবাদত হলো দোয়া করা। আরেকটা, আমরা দোয়া অনেক রকম করি। দোয়া করি, আল্লাহ আমাকে সুন্দর বিবি দাও, আল্লাহ আমাকে টিভি কিনা তৌফিক দাও, আল্লাহ আমার গার্লফ্রেন্ডের সঙ্গে আমার বিবাহ করিয়ে দাও, আল্লাহ আমার বাড়িতে গাড়ি নেই গাড়ি দিয়ে দাও, আল্লাহ আমার স্ত্রী অসুস্থ হয়ে গেছে সুস্থ করে দাও। দোয়া করি কি করি না? অনেক প্রকারের দোয়া। There are several types of দোয়া, অনেকগুলো দোয়া আমরা করি বান্দারা। কিন্তু ভাই আপনাকে জিজ্ঞেস করতে চাই, আমরা যতগুলো দোয়া করি এর মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ, সবথেকে আফজাল, সবথেকে আপনার সবথেকে মোস্ট গ্রহণযোগ্য দোয়া, সবথেকে আল্লাহ তাআলার কাছে পছন্দনীয় দোয়াটা কি?
এবার হাদিসটি শুনুন। এই হাদিসটি লিপিবদ্ধ আছে তিরমিজি শরীফ, জিল number two, page number one seventy four এর মধ্যে আল্লাহ তাআলা রাসূল ইরশাদ করেন, আফজালু যিকরি কাউলু লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আফজালু দুআই আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার যতগুলো জিকির করি, এই জিকির সমূহের মধ্যে সবথেকে উত্তম জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করা। আর আল্লাহ তাআলার কাছে যতগুলো দোয়া করি, এই দোয়া সমূহের মধ্যে সবথেকে উত্তম দোয়া হলো আলহামদুলিল্লাহ বলা। জোরে বলে সুবহানাল্লাহ। এই জন্য আমরা তিনবার আলহামদুলিল্লাহ পাঠ করলাম। আপনারা কি রাগ করলেন বা রাগ করলেন না? তো আরেকবার এই আলহামদুলিল্লাহ পড়ে পড়ে জোরে বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সম্মানিত মুসলিম সমাজ, আলহামদু পাঠ হলো, দোয়ার গুরুত্বটা প্রমাণ হলো। কিন্তু এখানে একটা প্রশ্ন থেকে যায়। প্রশ্নটা হলো, হুজুর ঠিক আছে দোয়া করব, কিন্তু দোয়াটা করব কিভাবে? হাত উঠে দোয়া করব না হাত ছেড়ে দোয়া করব? হাত তুলে দোয়া করব না হাত নামিয়ে দোয়া করব? অনেকগুলো মৌলভী সাহেব বলে যে না, দোয়া করা জায়েজ আছে, কিন্তু হাত তুলে দোয়া করা না, হাত নিচু করে দোয়া করো। কথা বুঝতে পারছেন? প্রশ্ন করতে পারে, আমি কি কাউকে গালি দিচ্ছি বাপ? একটু হানা বলুন না বাপ। আমি গোটা বক্তৃতাতে কাউকে গালি দিব না। সুতরাং কোন আহলে হাদিস ভাই যদি থাকেন, দেওবন্দি ভাই যদি থাকেন, ফারাজি ভাই যদি থাকেন, আরো অন্যান্য কোনো ভাই থাকেন, চুপচাপ শুনুন। আমি আপনাকে ক্রিটিসাইজ করব না। আপনার ইচ্ছা মানলে মানবেন, না মানলে কবরে গিয়ে আপনি হিসাব দিবেন আপনার, আমি হিসাব দিব আমার। হয় কি হয় না ভাই? এটা আপনার পুরোপুরি পার্সোনাল ব্যাপার। আপনি যদি না মানেন আমি জবরদস্তি বানাতে পারবো না। তবে ভাই আপনাকে বলবো, যখন আপনি নিজেকে মুসলিম বলে দাবি করেন, মুসলমান বলে দাবি করেন, তখন আপনারও উচিত কোরআন হাদিস দ্বারা যেটা প্রমাণিত সেটা আপনিও করবেন, আমিও করব। আপনি আর আমার মধ্যে দ্বন্দ্ব থাকবে কেন? কথা বুঝতে পারছেন না? আপনার আর আমার মধ্যে দ্বন্দ্ব থাকবেই কেন? না মুসলমান, আসুন একটু হাদিস শুনি। হাত তুলে দোয়া করব না হাত নিচু করে দোয়া করব? হাত তুলে দোয়া করা যাবে কিনা? শুনুন, ভাত খাবার একটা নিয়ম আছে বাপ, নিয়ম আছে কিনা? ভাত খাবো কি, খাবার নিয়মটা কি ডান হাতে না বাম হাতে? ডান হাতে না বাম হাতে? ডান হাতে। পেশাব করার নিয়ম আছে বসে না দাঁড়িয়ে? বসে। পেশাব করার নিয়ম হলো বসে, ভাত খাবার নিয়ম হলো ডান হাতে ভাত খেতে হবে। আচ্ছা কি বলছে, অনেকগুলো আরো নিয়ম আছে। এবার আমি এই এই দুইটার উদাহরণ দিয়ে দিচ্ছি যে ভাত খেতে হবে ডান হাতে। একজন ব্যক্তি, আচ্ছা পানি পান করতে হবে কি বসে না দাঁড়িয়ে? বসে পান করতে হবে। একজন ব্যক্তি কুড়কুড়ি, বুঝেন তো আপনারা কুড়কুড়ি, বাচ্চাদেরকে যে খাওয়াচ্ছেন কুড়কুড়ি, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব কুড়কুড়ি, লেস এই সমস্ত জিনিস বাচ্চাদেরকে খাওয়াবেন না। ডক্টরও নিষেধ করছে, আপনারাও যেন এটার উপর আমল করার চেষ্টা করুন। কারণ শুনছি নাকি এই ডক্টর বলছে যে কুড়কুড়ি আর লেস টেস এগুলো বেশি খাওয়ালে বাচ্চার পেটে সমস্যা হয়। আপনারা কি জানেন এটা জিনিস? বাচ্চার পেটে সমস্যা হয়। তো খাবারটা ভালো খাওয়ান, তাদেরকে খিচুড়ি মিচুড়ি এগুলো জিনিস খাওয়ান, দহলা টালা খাওয়ান। আপনার এই কুড়কুড়ি বেশি খাওয়াবেন খাওয়াবেন। বাচ্চার শরীরের জন্য যেটা সুস্থ বেশি ভালো সেটাই বাপ মায়ের উচিত সেটা খাওয়ানো। বাচ্চা খেতে চাইলেই খাওয়াতে হবে, এটা কিন্তু বাপ মায়ের উচিত উচিত নয়। যাই হোক, বলতে এটা চাচ্ছিলাম, একজন ভাই কুরকুরি খাচ্ছে বাম হাতে, বাম হাতে কুরকুরি খাচ্ছে। আপনি বলছেন ভাই বাম হাতে খেতে হয় না, খেতে হয় কোন কোন হাতে? খেতে হয় কোন হাতে? জি ডান হাতে। তা আপনি তাকে বুঝালেন ভাই বাম হাতে খেতে হয় না। উনি বললেন ঠিক আছে, আমি জানি যে বাম হাতে খেতে নবীজি নিষেধ করেছেন, কিন্তু হাদিসের মধ্যে কুড়কুড়ির কথা কোথাও লিপিবদ্ধ নেই, কুড়কুড়ি নাই। তো কুড়কুড়ি হাদিস দেখাও যে কুড়কুড়ি বাম হাতে খাওয়া যাবে না, আমি এখনই আমল করব। কথা বুঝতে পারছেন? আপনার মৌলবীকে যদি জিজ্ঞেস করেন হুজুর কুরকুরি বাম হাতে খাওয়া যাবে না, হাদিসটা দেখান তো, মৌলবী দেখাতে পারবে? একটু হানা বলুন না ভাই, পারবে না। মুসলমান পানি পান করতে হয় দাঁড়িয়ে না বসে? বসে। একজন মানি মানুষ বিসলারি পানি নিয়েছে আর দাঁড়িয়ে গুট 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 করে পান করছে। আপনি বলবেন ভাই দাঁড়িয়ে পান করা নিষিদ্ধ আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন ইয়াশরাবার রাজুলু কাইমা। সাহাবী বলেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষকে দাঁড়িয়ে পান করতে নিষেধ করেছেন, বসে পান করতে নবীজি বলেছেন। আপনি দাঁড়িয়ে পান করছেন কেন? উনি বলছেন যে আমি হাদিস মানি, হাদিসে আছে দাঁড়িয়ে পান করতে হবে না, কিন্তু ওই হাদিসের মধ্যে বিসলারির কথা নাই। বিসলারির কথা আছে? তুমি দেখাও কোন হাদিসে লেখা আছে বিসলারি পানি দাঁড়িয়ে পান করা যাবে না। বিসলারি দেখালে আমি মেনে নিব। কথা বুঝতে পারছেন না? তো মৌলবি দেখাতে পারবে? এটা হানা বলুন না। আপনি কি বলবেন, ওই কি বলে বুঝাবেন ওকে? আরে বাবু বিসলারি হোক অথবা টিবল অথবা কুয়া অথবা ফোরাত নদী, পানি হয় কিনা দেখো তুমি, এটাই তো বলবেন, পানি হয় কিনা। পানি যদি হয় আপনাকে পানিটা পান করতে হবে কিসে? বসে পান করতে হবে। কারণ আল্লাহ তাআলা রাসূল কোন নির্দিষ্ট পানির আপনার হুকুম দেননি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পানি পান করার একটা নিয়ম দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আর নিয়ম সব জায়গায় প্রয়োগ করা যাবে যতক্ষণ পর্যন্ত বিপক্ষে কোনো দলিল না পাওয়া যায়। যেমন জামজাম কুয়ার পানির বিপক্ষে একটা দলিল আছে যে জামজাম কুয়াকে কুয়ার পানি আপনাদের দাঁড়িয়ে পান করতে হয়। কথা বুঝতে পারছেন না? ওখানে বিপক্ষে একটা দলিল আছে। মুসলমান বিসলারি পানি দাঁড়িয়ে পান করতে হয়, এটার কোনো দলিল দলিল নাই। তাহলে এটাও সাধারণ পানির সঙ্গে মিশ্রিত হয়ে এই পানিটাও আপনাকে বসেই পান করতে হবে। কেন? পানি পান করার নিয়ম হলো বসে। সম্মানিত মুসলিম সমাজ, কুড়কুড়ির হাদিস দিতে পারবো না, তবে কুড়কুড়িটা খাদ্য হয় কিনা, যদি খাদ্য হয় তাহলে সেই কুড়কুড়িটাকে আপনাকে ডান হাতেই খেতে হবে। কোন হাতে ভাই? ডান হাতেই খেতে হবে। নিয়ম হচ্ছে খাবার ডান হাতে। এবার প্রশ্ন হলো দুয়ার নিয়মটা কি?
দোয়ার নিয়মটা কি? নবীজি ইরশাদ করেন, দোয়ার নিয়ম শিখাচ্ছেন। দোয়ার নিয়ম নবীজি বলছেন মিশকাত শরীফ প্রথম খণ্ড পৃষ্ঠা নাম্বার ছাব্বিশ এর মধ্যে হাদিস খান লিপিবদ্ধ আছে। সুনান আবু দাউদ জিল নাম্বার ওয়ান পেজ নাম্বার দুইশো ষোলোর মধ্যে হাদিস খানা সেম লিপিবদ্ধ আছে। সুনান ইবনে মাজাহ জিল নাম্বার টু চ্যাপ্টার নেম বাবু দোয়ার মধ্যে হাদিস খানা সেম লিপিবদ্ধ আছে। আপনার বাইহাকি শরীফের মধ্যে নবীজি ইরশাদ করেন, সালুল্লাহ বিবুতুনি আকুফিকুম ওয়ালা তাসআলুহু বিজুহুরিহা ফাইদা ফারাগতুম ফামসাহু বিহা ওয়ুজুহাকুম। নবীজি বলছেন, হে আমার উম্মত উম্মতিরা, তোমরা যখন আল্লাহর কাছে দোয়া করবে তো দোয়া করবে হাত তুলে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হ্যাঁ, নবী বলছেন যখন তোমরা আল্লাহর কাছে দোয়া করবে তো হাত উত্তোলন করে দোয়া করো। এটা কি নবীজি দোয়ার নিয়ম শিখাচ্ছেন না নির্দিষ্ট কোনো দোয়া? এটা কি বাপ, দোয়ার নিয়ম নয়? আচ্ছা, যেখানেই আমরা দোয়া করব হাত তুলে না হাত ছেড়ে করব? স্টেজে আমরা জালসা, এখন আপনারা শেষের সময় দোয়া করবেন, হাত তুলে না হাত ছেড়ে? হাত তুলে। এবার কোন মৌলভী সাহেব এসে যদি বলে যে স্টেজে বসে একত্রিত হয়ে হাত তুলে দোয়া করা যাবে, এটার হাদিস দাও, তো কোন মৌলভী দিতে পারবে স্টেজের কথা? কারণ এই জালসা, এইরকম জালসা তো নবীর জায়গায় জামানা ছিলই না। দিতে পারবে ভাই? দিতে পারবে? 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 পারবে না। কেন পারবে না? তার কারণটা হলো এইরকম স্টেজ বা জালসা নবীর জামানায় ছিল না। তো এখানে আমরা কি করব ভাই? স্টেজে করো অথবা বাড়িতে অথবা বাড়ির ছাদে দোয়া হয় কিনা এটা দেখো। যদি বলেন না আমি দোয়া মানবো না, স্টেজই লাগবে, স্টেজ হাদিসের মধ্যে কোথায় লিপিবদ্ধ আছে? তাহলে এটা তো হলো তেমনি প্রশ্ন, যেমন একজন ব্যক্তি বাম হাতে কুড়কুড়ি খাচ্ছিল, তাকে যখন আপনি বললেন যে ডান হাতে খাও, ও বলছিল যে কুড়কুড়ি বাম হাতে খাওয়া যাবে না বা ডান হাতে খেতে হবে, এরকম হাদিস দাও। এই ব্যক্তি যেভাবে হাদিস চেয়ে বেওকুফ হয়েছে, তো এইরকম মানুষ যদি বলে স্টেজে দা আপনার হাত তুলে দোয়া করা যাবে না, এইরকম ব্যক্তিও বেওকুফ হবে কি হবে না? আরে দুইজন একই রকম হলো না? দুইজন একরকম হলো। আল্লাহ নবী ইরশাদ করেন, সালুল্লাহ, তোমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করো, বিবুতুন আকুফিকুম, দুই হাত উত্তোলন করে, ওয়ালা তাসআলুহু বিজুহুরিহা, আর এইরকম উল্টো হাতে দোয়া করো না, এইরকম উল্টো হাতে দোয়া করো না। নবীজি এটা দোয়ার সিস্টেম দিচ্ছেন, এই সিস্টেম সব দোয়াতে চলবে যতক্ষণ পর্যন্ত না তার বিরোধিতায় কোনো হাদিস পাওয়া গেছে। কথা বুঝতে পারছেন না? দোয়ার নিয়ম হাত তুলে নাকি হাত ছেড়ে? আচ্ছা, আপনার আলোচনা শুনছেন বা বুঝতে পারছেন? আমার আলোচনা কিন্তু খুব একটা জমানো হবে না, এরকম আস্তে আস্তে করে বলবো। একবার দরুদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত মুসলিম সমাজ, এই হাদিস থেকে স্পষ্ট দোয়ায় হাত তোলার বিবরণ আছে। দোয়াতে হাত তুলতে বলেছেন কে? নবীজি। কে? নবীজি। এবার প্রশ্ন হলো, দেখেন আপনারা যখন হাত তুলে দোয়া করেন, হাত তুলে দোয়া করার পরে শেষে এইরকম করে মুখমণ্ডলে বুলিয়ে নেন না? এরকম করেন না? এরকম করেন। মহিলারাও যখন হাত তুলে দোয়া করবে শেষে এইরকম করে বুলিয়ে নিবে।